দাদা, পঞ্চাননতলা এবারে ভাবছে কি বত্রিশতম বর্ষ?
বত্রিশতম বর্ষে আমাদের যেমন ট্যাগলাইন আমাদের পুজোর যে সূচনা লগ্ন থেকেই ব্যতিক্রম, এবছরেও তার কোনো অন্যথা হচ্ছে না। এবছরে আমাদের যে ভাবনা সেটা হচ্ছে নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। এই যে ভাবনাটা, এই ভাবনাটার মধ্যে দিয়ে আমরা এইটাই বোঝাতে চাইছি যে আপনারা হয়তো এখনো মণ্ডপের প্রস্তুতি পর্ব অনেকটাই বাকি, কিন্তু এই যে আমাদের যে গতিশীল পৃথিবী, এর মধ্যে এই যে জীবনের যে দৌড়াদৌড়ি, আমরা হয়তো রাস্তা দিয়ে যখন চলে যাই আশেপাশে অনেকেই থাকে, কিন্তু আমরা তাদের দিকে কখনো ফিরেও তাকাই না। তাদের জীবনের যে সংগ্রাম, এবং সেই সংগ্রাম থেকে আমরা যদি তাদের দিকে কখনো ফিরে তাকাই, তাদের দিকে আমাদের যদি সাহায্যের হাত বাড়িয়ে দিই, এমনও হতে পারে আজকে আমরা যে পরিস্থিতিতে রয়েছি বা আমরা যে জায়গায় রয়েছি তারা হয়তো তার থেকেও অনেক বেশি উঁচুতে এগিয়ে যেতে পারে। সেই নিয়েই এবছরে আমাদের ভাবনা, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়।
এই ভাবনাটা শিল্পীকে?
ভাবনার এই বছরে আমাদের যিনি শিল্পী, গত বছরেও যারা আমাদের সমস্ত ভাবনা সৃজনে ছিলেন দেবদীপ পাল এবং সৌরভ ঘোষ। আর প্রতিমার বিষয়ে আলাদা করে বলতে গেলে গত বছরে প্রথমবার আমরা হুগলি জেলায় সৈকত বসুর প্রতিমা আমরা এনেছিলাম, এবছরেও সৈকত দাই আমাদের এখানে প্রতিমা নির্মাণ করছেন। আর বাকিটা এবার পুজোর সময় এসে একটু দেখতে হবে।
দাদা, ওপেনিং কবে হচ্ছে?
আমাদের এখনো অবধি ওপেনিং এর যে ডেটটা ফিক্স হয়েছে, এখনো সেটা হয়তো কিছু চেঞ্জ হলেও হতে পারে, কিন্তু আমরা চতুর্থীর দিন আমাদের উদ্বোধনের কথা চিন্তা ভাবনা করেছি। চতুর্থী থেকে জনসাধারণের জন্য আমাদের মণ্ডপ ওপেন হয়ে যাবে।
আচ্ছা দাদা, এখানে দর্শকরা আসবে কিভাবে সেটা যদি আমাদেরকে একটু বলে দেন।
আচ্ছা, দর্শকদের আসার ক্ষেত্রে হাওড়া মেন লাইন দিয়ে যদি কেউ আসে, চুঁচুড়া স্টেশনে নেমে চুঁচুড়া স্টেশন থেকে দশ মিনিটে অটো বা টোটো ধরে চলে আসতে পারবে। এবং যদি কেউ শিয়ালদা লাইন ধরে আসেন, শিয়ালদা লাইন ধরে এসে নৈহাটি নেমে ফেরি পারাপার হয়ে চুঁচুড়া লঞ্চঘাট থেকেও এখানে দশ মিনিটের রাস্তা। এবং বাই রোড আমাদের এখানে জিটি রোড বা দিল্লি রোড ধরে আমাদের চুঁচুড়াতে এলেই পঞ্চাননতলা একদম অন রোড আমাদের পুজো।
দাদা, এই যে জায়গাটার মধ্যে তোমরা যে কাজটা করো, এটা তোমাদের কাছে কতটা চ্যালেঞ্জ?
আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রচন্ডভাবেই, কারণ যারা এখানে এসে আমাদের মণ্ডপ দর্শন করতে আসেন দেখতে পারেন যে ঠিক কতটুকু ছোট পরিসরের মধ্যে আমরা পুজোটা করি, কিন্তু ছোট পরিসরের মধ্যেও আমাদের যে ইচ্ছে বা আকাঙ্ক্ষা, যেটা আমাদের প্রথমেই বললাম এবছরে ইচ্ছে বা আকাঙ্ক্ষার একটা বিরাট পরিমাণ আমরা আমাদের মণ্ডপেও দেখতে পাবো, সেই ইচ্ছে বা আকাঙ্ক্ষার যে পরিসরটা, আমাদের সেই পরিসরটা অনেক বেশি। আমাদের যে অদম্য ইচ্ছা শক্তি যে না একটা জায়গায় ছোট জায়গায় হোক না, তাতে মানুষকে যদি আমরা কিছু সামাজিক বার্তা, যদি কিছু নতুন উপহার দিতে পারি, তার থেকে ভালো বোধহয় পুজোর সময় কিছু হয় না। আহ ইতিমধ্যেই তো সকলেই আমরা জানি যে আমাদের দুর্গাপুজো ইউনেস্কো ইনট্যাঞ্জিবল ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে, এবং এই দুর্গাপুজোর থেকে বড় কালচারাল এবং আর্ট আর্ট ফেস্টিভ্যাল মনে হয় না বিশ্বের আর কোথাও পাওয়া যায় বলে। তো এই প্ল্যাটফর্মটাকে ইউজ করেই আমরা একটা সামাজিক বার্তা আমরা তুলে ধরতে চাই।
সর্বসময় আমরা প্রথম যবে থেকে আমাদের পুজো হচ্ছে উনিশশো চুরানব্বই সাল থেকে আমরা কিছু একটা বার্তা সবসময় তুলে দিতে চেয়েছি সমাজের কাছে, এবং সেই ক্ষেত্রে এই পরিসর আমাদের কাছে কোনোদিন বাধা হয়নি। হয়তো ছোট, কিন্তু ওই যে নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, এই ক্ষেত্রেও ওটাই একই দাঁড়ায়।
আচ্ছা, পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
পুজো ক্লিক্স, প্রথমেই পুজো ক্লিক্সের সকলকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ এবং শুভকামনা। গত বিগত কয়েক বছর ধরেই তারা আমাদের সাথে সহযোগী পার্টনার হিসেবে রয়েছেন এবং তারা যেভাবে এসে আমাদের এই মণ্ডপের সামাজিক মাধ্যমে যেভাবে তারা প্রচার করে থাকেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ তাদেরকে। এবং আমাদের পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে আমাদের বত্রিশতম বর্ষে পুজো ক্লিক্সের সকল দর্শনার্থীদের আহ সাদর আমন্ত্রণ এবং আগাম শারদীয়া শুভেচ্ছা জানাই।